শ্রীশ্রী রাম ঠাকুরকে যেভাবে দেখেছি, বীরেন্দ্রনাথ বসুর লেখা থেকে আজকের নিবেদন। আমার জীবনে এক স্মরণীয় ঘটনা যা আমি কোনোদিনই ভুলব না। স্কুলে পড়ি, তখন তো এখনকার ছেলেমেয়েদের মতন বই বোঝাই ঝোলা পিঠে বয়ে স্কুলে যেতে হতো না। অল্প কটা বই, একটা খাতা, তার সাথে অবশ্যই স্লেট পেন্সিল নিয়েই স্কুলে যেতে হতো। তেমনই গিয়েছি। সেদিন কী কারণে যেন স্কুল আগে ছুটি হয়ে গেছে। আমি তখনই বাড়িতে না গিয়ে কাছেই বড় খেলার মাঠ, সেখানে গিয়েছি মেলা দেখতে। কিছু দূরে দেখি বহু মানুষের জটলা। কাছে গিয়ে দেখি কপালে বড় সিঁদুরের টিপ, লাল কাপড় পরা, গলায় বড় বড় পুঁতির মালা, বীভৎস চেহারার এক কাপালিক, চারপাশে বহু মানুষের ভিড়। সবার সাথে আমিও দাঁড়িয়ে তার কাণ্ড দেখছি, সেই সাথে মনে মনে ঠাকুরের নাম স্মরণ করে চলেছি। একটু পরেই ওই কাপালিক বিড়বিড় করে মন্ত্র পড়ে আমাদের সবার দিকে কি যেন ছুড়ে দিল। অবাক কাণ্ড! একটু পরেই দেখলাম আমার থেকে বয়সে বেশ বড় কিছু মানুষ কেমন যেন অথর্বের মতন ধুলো ভরা মেলার মাঠে শুয়ে পড়ল। আমি তখনও দাঁড়িয়ে, আমার কিছু হয়নি দেখে ওই কাপালিকই অবাক। আমি আর সেখানে দাঁড়াইনি, বাড়ির দিকে পা বাড়ালাম। বালক বয়সে বুঝতে পারলাম নামের কি ক্ষমতা। জয় রাম, জয় রাম।